এখানে শুধুমাত্র 12টা ভিডিও আপলোড করা হয়েছে, 12টা ভিডিও। সাবস্ক্রাইবার এখানটায় দেখুন 78.5K, 78,000 সাবস্ক্রাইবার গেইন করে বসে আছে মাত্র 12টা ভিডিও আপলোড করে। হাই বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটা বিরাট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। যদি আপনারা এই ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনারা বিরাট কিছু মিস করে ফেলবেন। প্রত্যেকটা নতুন নতুন ক্রিয়েটারের জন্য বেসিক্যালি আমি এই ভিডিওটা তৈরি করেছি। যে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো যে আপনারা আপনাদের সাবস্ক্রাইবার কিভাবে দ্রুত গেইন করতে পারেন আর আপনাদের ওয়াচ টাইম আর ভালো ইনকাম। আপনারা আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবার কিভাবে 30K, 40K, 50K এইভাবে আপনাদের সাবস্ক্রাইবারগুলোকে দ্রুত কিভাবে বৃদ্ধি করা যায় সেই মতামত, সেই টিপস নিয়ে আজ আমি আপনাদের সামনে কথা বলতে চলে এসেছি। আজ আমরা শিখব কিভাবে আমাদের সাবস্ক্রাইবার দ্রুত গেইন করা যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই এবং ভালো করে ব্যাপারটাকে দেখে নেই, বুঝে নেই। আমি এই জায়গা থেকে একটা চ্যানেল সার্চ করে নিলাম, যে চ্যানেলটার নাম ছারহি ডিজে বয়েজ এসটি। এখানে শুধুমাত্র 12টা ভিডিও আপলোড করা হয়েছে, 12টা ভিডিও। সাবস্ক্রাইবার এখানটায় দেখুন 78.5K, 78,000 সাবস্ক্রাইবার গেইন করে বসে আছে মাত্র 12টা ভিডিও আপলোড করে। এই চ্যানেলটা কবে ওপেন হয়েছিল? এই চ্যানেলটা জয়েন করেছিল 20 জুন 2022 সালে। এই চ্যানেলটার মধ্যে লং ভিডিও যদি আমরা দেখি, লং ভিডিও 3 সপ্তাহ আগে আপলোড করা হয়েছিল, 220টা ভিউজ এসছে। 4 সপ্তাহ আগে 117টা ভিউজ এসছে, 1 মাস আগে 113টা ভিউজ এসছে। এই জায়গাটায় দেখুন নিচের দিকে একটা ভিডিও আমি অন করে দেখাচ্ছি যে ভিডিওটার মধ্যে সবথেকে বেশি ভিউজ এসছে। দেখুন এই ভিডিওটায় 101K views চলে এসছে। কিন্তু এই ভিডিওটার মধ্যে বেসিক্যালি কি আছে? এই ভিডিওটার মধ্যে শুধুমাত্র কি আছে? গান হচ্ছে, কোনো একটা ব্যানার লাগানো আছে, ব্যানারের উপরে কোনো একটা মিউজিক সেট করা আছে, সেই জায়গাটায় গান চলছে। এছাড়া বেশি কিছু আর করা নেই। কিন্তু সাবস্ক্রাইবার দেখুন এত, কিন্তু সাবস্ক্রাইবার দেখুন 78.5K, মাত্র 12টা ভিডিও আপলোড। আমি ভিডিওটা বেশি সময় চালাবো না, কেন কি আমাকে কপিরাইট দিতে পারে। তো আপনাদেরকে এবার আমি বলবো যে খুব কম সময়ের মধ্যে কম ভিডিও আপলোড করে আপনারা কিভাবে আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবারগুলোকে গেইন করবেন। চ্যানেলের মধ্যে দ্রুত সাবস্ক্রাইবার গেইন করাটা কোনো ব্যাপারই না। আপনারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করে চলেছেন তারা হয়তো এটা জানেন যে paid promotion করা যায়। ক্রোম ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে কিছু সেটিংস আছে, সেখানে গেলে আপনারা দেখতে পাবেন যে ওখান থেকে পেইড করতে বলবে, যে জায়গাটায় কিছু টাকা পেমেন্ট করলে, যেমনটা আপনি 500 টাকা মারতে পারেন, 1000 টাকা মারতে পারেন, 2000 টাকা মারতে পারেন, অ্যাবাভ অল সর্বোপরি অনেক অনেক টাকাই আপনি কিন্তু মারতে পারেন। যখন আপনি পেমেন্ট করবেন তখন একটা ইমপ্রেশন ওরা পাঠাবে, করে আপনার টাকার উপরে বেস করে ওরা ইমপ্রেশন পাঠাবে। আপনার টাকার অঙ্কটা যদি বেশি হয় তাহলে ইমপ্রেশন ওরা বেশি পাঠাবে। যখন আপনি পেমেন্ট করবেন তখন টার্গেট অডিয়েন্সকে ওনারা কিন্তু ইমপ্রেশনটা পাঠাবেন।
এই ফ্যাসিলিটি, এই সুযোগটা কিন্তু আপনি পেতে পারেন। এইবারে প্রশ্ন হলো, সাবস্ক্রাইবার তো আপনি গেন করে নিয়েছেন, আপনার প্রচুর সাবস্ক্রাইবার আছে, আপনি অল্প ভিডিও আপলোড করেছেন, কম ভিডিও আপলোড করেছেন, 4টে 5টা 6টা ভিডিও আপলোড করেছেন, আপনার অনেক সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু ভিউজটা আসবে কোথা থেকে? সামান্য একটু বুদ্ধি খাটিয়ে দেখুন কিভাবে আপনি ভিউজ আনবেন আপনার চ্যানেলের মধ্যে। আমি আবারও মোবাইল স্ক্রিনে চলে যাব। দেখুন 3 সপ্তাহ আগে, এখানে 3 সপ্তাহ আগে ভিউজ এসছে 220টা, 4 সপ্তাহ আগে 117টা ভিউজ এসছে, তারপর দেখুন 1 মাস আগে 113টা ভিউজ এসছে, তারপরে আবারও দেখুন 1 মাস পরে গিয়ে এখানে ভিউজ এসছে 110টা। যে চ্যানেলের সাবস্ক্রাইবার 78.5K, এত সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বেও ভিউজ এত কম আসবে কেন? মিনিমাম এই চ্যানেলে ভিডিও আপলোড করলে মোটামুটি ক্ষেত্রে 10,000 মানুষ তো দেখবেই, কিন্তু দেখুন এই জায়গাটায় কিন্তু ভিউজ আসছে 50টা, 60টা, 100টা, 200টা এমনটা। তো এবার চলুন আলোচ্য বিষয় বলি। তো ব্যাপারটা হচ্ছে, paid promotion করেছেন আপনি, চ্যানেলকে বুস্ট করিয়ে নিয়েছেন, প্রচুর সাবস্ক্রাইবার গেন করে নিয়েছেন, কাজের কিছু হলো না। আপনারা যারা এইভাবে চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবারকে দ্রুত বৃদ্ধি করতে চান, তারা পার্সোনালি আমাকে কমেন্ট করবেন, আমি তাদেরকে ফুল বেসিক ইনফরমেশান দিয়ে দেবো যে কীভাবে পেমেন্ট করতে হয়। আপনার যদি অনেক টাকা হয় তাহলে আপনি চ্যানেল বুস্ট করতে পারেন, আপনি বিরাটভাবে সাবস্ক্রাইবার গেন করতে পারেন, কিন্তু আমার মত অনুযায়ী কিন্তু এটা কখনোই ঠিক হবে না। আপনারা তো এটা দেখলেন যে এত সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বেও কিন্তু ওনার চ্যানেলে কিন্তু ভিউজ আসছে না। আপনার অনেক টাকা আছে, আপনি প্রমোশন করালেন, কিন্তু আপনার ভিউজ তো আর আসবে না, আপনার অডিয়েন্স তো আপনার কথা শুনবে না। পার্সোনালি আমি এটাই রেকমেন্ড করবো আপনাদের যে আপনারা পেমেন্ট করে চ্যানেল বুস্ট করাবেন এরকম চিন্তাভাবনা করবেন না। আপনারা পরিশ্রম করুন, কাজ করে যান, আপনারাও সাকসেস পাবেন। আপনারা যে যে ক্যাটাগরি নিয়েই কাজ করেন না কেন সেই ক্যাটাগরি আপনারা কাজ করে যান এবং ভিডিও আপলোড করুন নিয়মিত। আপনারা পরিশ্রম করে যান, আপনারা সাকসেস অবশ্যই পাবেন। মিছিমিছি চ্যানেল বুস্ট করাতে হবে, পেমেন্ট করতে হবে, ভিউজ বাড়াতে হবে, এইসব প্রলোভনে পা দেবেন না, এতে আপনার চ্যানেলের ক্ষতি হতে পারে। আজকে যদি আপনি পরিশ্রম করে 80,000 সাবস্ক্রাইবার গেইন করতে পারতেন, তাহলে আপনি আপনার ভিডিও আপলোড করা মাত্রই 10,000 20,000 ভিউজ চলে যেত। আপনি পেমেন্ট করে সাবস্ক্রাইবার গেইন করেছেন, তো আপনার তো ভিডিও আপলোড করলে 10টা 15টা 300টা 200টা ভিউজ হবে, এরকমই তো অবস্থা থাকবে। তা যদি এই ভিডিওটা আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে একটা লাইক করে দেবেন, কারণ আপনার একটা লাইক আমাকে ভিডিও তৈরি করতে মোটিভেট করে। সর্বশেষ আমি আপনাদের যে কথা বলে থাকি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ you all. Bharat মাতা কি জয়, সত্যমেব জয়তে।